স্বাগতম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব unity হাব ইনস্টলেশন এবং ভিজুয়াল স্টুডিও কীভাবে ইনস্টল করতে হয়। তো ফার্স্ট অফ অল আমরা গুগলে গিয়ে সার্চ করব unity হাব লিখে, অথবা আমরা ডিরেক্ট ব্রাউজ করব W W W dot unity dot com slash download, অর্থাৎ এই লিঙ্কটিতে। দেন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে unity আমাদের উইন্ডোজ, ম্যাক এবং লিনাক্সের জন্য তাদের ইউনিটির বিভিন্ন ভার্সন অফার করছে। সো আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী সেটাকে ডাউনলোড করে নেব। সাচ that আমরা যদি উইন্ডোজের জন্য ডাউনলোড করি, এখানে ক্লিক করব, দেন হচ্ছে ডাউনলোড শুরু হয়ে যাবে এখান থেকে। তো ডাউনলোড করার পরে আমরা দেখতে পাচ্ছি যে Unity hub set up dot exe নামে এইরকম একটা ফাইল আমরা পাচ্ছি। সো এই ফাইলটাকে আমরা ইনস্টল করব অন্যান্য ফাইলের মতো, জাস্ট আমরা অন্যান্য সফটওয়্যার যেভাবে ইনস্টল করে থাকি, জাস্ট ওয়ান ক্লিকে আমরা ইনস্টল করে নেব। দেন ইনস্টল করার পরে আমরা একটা ইন্টারফেস পাবো, সেই ইন্টারফেসটা হচ্ছে এরকম। এটা হচ্ছে আমাদের unity হাব ইন্টারফেস। সো এই পর্যায়ে আসতে আপনাকে হয়তো বা লগ ইন করতে হতে পারে, এর জন্য আপনি আপনার ওয়ান ক্লিক সাইন ইন গুগলের মাধ্যমে লগ ইন করে নিতে পারেন। দেন আমরা এইরকম একটা ইন্টারফেস পাবো এবং এই ইন্টারফেসের মধ্যে আমরা আজকে চারটা বিষয় সম্পর্কে পরিচিত হব। সেটা হচ্ছে প্রজেক্ট, ইনস্টল, দেন হচ্ছে নিউ প্রজেক্ট এবং অ্যাড। এই চারটা বিষয় সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। So first of all project. প্রজেক্টের এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে তিনটা প্রজেক্ট দেখা যাচ্ছে। সো প্রজেক্টগুলো মূলত এখানে আমাদের থাকবে। আমরা যেই প্রজেক্টগুলোকে ইম্পোর্ট করি বা এখানেই তৈরি করি না কেন, প্রজেক্টগুলো আসলে এখানে শো করে। দেন হচ্ছে ইনস্টল। ইনস্টলটাই হচ্ছে আজকে আমাদের মেইন পার্ট, কেননা আজকে আমরা এখানে unity এডিটর এবং ভিজুয়াল স্টুডিও ইনস্টল করব। সো ফার্স্ট অফ অল আমরা এখানে ক্লিক করব ইনস্টল এডিটরে। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার unity এই যে দুই হাজার বাইশের two thousand twenty point three point six two F one L T S এই ভার্সনটা আমার অলরেডি ইনস্টল করা আছে। এছাড়াও আমার অন্য ভার্সন ইনস্টল করা রয়েছে। সো আপনারা যেহেতু ইনস্টল করেন নাই, আপনাদেরকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার ক্ষেত্রে আমাদের যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, ফার্স্ট অফ অল সেটা হচ্ছে এলটিএস। আমরা সব সময় অবশ্যই ট্রাই করব এলটিএস ভার্সনটাকে ইনস্টল করার জন্য, কেননা এলটিএস শব্দের অর্থ হচ্ছে লং টার্ম সাপোর্ট, অর্থাৎ unity তাদের যেই ভার্সনটিকে লং টার্ম ধরে সাপোর্ট করবে সেটা হচ্ছে এলটিএস ভার্সন। সো সুতরাং যেই প্রজেক্টটা বা যেই ভার্সনটা থেকে আমরা লং টার্ম সাপোর্ট পাবো, আমরা অবশ্যই ট্রাই করবো যে আমাদের গেমটা যেন ওই ভার্সনে তৈরি করা হয়। সো আমরা এখান থেকে ভার্সনটাকে ইনস্টল করব। ইনস্টল করার জন্য আমরা ইনস্টল বাটনে ক্লিক করব।
দেন এখানে যে টুলসগুলো রয়েছে এগুলো আমরা সিলেক্ট করে নেব। এগুলো যদি অপশনালভাবে সিলেক্ট করা যায়, সাচ that আমরা যদি গেমটাকে আইওএস ভার্সনে না বানাই, আমাদের প্রয়োজন নেই সেই টুলসটাকে ইনস্টল করার, বাট আপনি যদি পারেন, আপনাদের হাতে সময় থাকলে আপনি পুরোটাগুলোই টিকমার্ক করে দেবেন এবং ইনস্টল করবেন। সো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে মাইক্রোসফট ভিজুয়াল স্টুডিও কমিউনিটি দুই হাজার বাইশ। সো এটাকে টিকমার্ক করার মাধ্যমে যখন আমরা কন্টিনিউ করব, অটোমেটিক আমাদের ভিজুয়াল স্টুডিও ইনস্টল হয়ে যাবে, যেখানে আমরা আমাদের সি শার্প কোডগুলো করব। সো এখান থেকে আপনারা জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। দেন হয়তো আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কেননা এখানকার যেই ফাইলগুলো, সিস্টেম ফাইলগুলো কয়েক জিবি পর্যন্ত হয়ে থাকে। সো যেহেতু আমরা অলরেডি ইনস্টল করা রয়েছে, আমি আর ইনস্টল করলাম না, আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন। আপনারা এক বা একাধিক unity এডিটর এডিটর ইনস্টল করতে পারেন, কেননা আমরা বিভিন্ন গেম বিভিন্ন ভার্সনে তৈরি করতে পারি, বা যখন আমরা কোনো ফ্রিল্যান্স ব্যাচ প্রজেক্ট পাই, হয়তো বা সেই প্রজেক্টটা অন্য ভার্সনে তৈরি করা হয়েছে, আমরা সেই ভার্সনে কাজ করলে স্মুথলি কাজ করতে পারবো। সো মাল্টিপল ভার্সন আমরা ইনস্টল করে রাখতে পারি। সো আমাদের ভিজুয়াল স্টুডিও এবং unity এডিটর ইনস্টল হয়ে গেল। এখন আমরা কথাবার্তা বলবো প্রজেক্ট সম্পর্কে, কিভাবে আমরা প্রজেক্ট একটা তৈরি করতে পারবো। সো এখানে আমরা দেখতে পাচ্ছি add add project from disk, অর্থাৎ যখন আমাদের কোনো প্রজেক্ট অলরেডি আমাদের ডিস্কে থেকে যাবে, আমাদের ল্যাপটপে বা ডেস্কটপে বা হার্ড ডিস্কে থেকে যাবে, বা আমরা যখন কোনো ফ্রিল্যান্স প্রজেক্টে অলরেডি রেডিমেড ফাইল নিয়ে কাজ করব, তখন আমরা এখান থেকে প্রজেক্টটাকে অ্যাড করব। এটা হচ্ছে অ্যাড ফ্রম ফ্রম রিপোজিটরি, অর্থাৎ রিপোজিটরি থেকে ডাইরেক্ট আমরা আমাদের প্রজেক্টটাকে ইম্পোর্ট করতে পারবো। কিন্তু আমরা এগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করব। এখন আমরা আলোচনা করব নিউ প্রজেক্ট, অর্থাৎ একটা ডেমো প্রজেক্ট কিভাবে বানানো যায়। সো এখান থেকে আমরা ক্লিক করব নিউ প্রজেক্টে। দেন এখানে আমরা দেখতে পাচ্ছি কতিপয় টেমপ্লেট, এগুলো হচ্ছে আসলে টেমপ্লেট। আমরা টু ডি গেম বানাচ্ছি নাকি থ্রি ডি গেম বানাচ্ছি নাকি সিনেমেটিক গেম বানাচ্ছি, এখান থেকে আমরা সিলেক্ট করতে পারবো। যেমন হায়ার পারফরমেন্সের জন্য ভিআর, এগুলো সিলেক্ট করতে হয়, এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। সো আজকে আমরা কথাবার্তা বলবো টু ডি বা থ্রি ডি সম্পর্কে। সো আরেকটা বিষয় আমাদের এখানে নোট করতে হবে যে এই যে দেখেন, এখানে আমি যখন ক্লিক করলাম high definition three D sample, এদিকে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড টেমপ্লেট এরকম একটা অপশন দেখাচ্ছে। আসলে এই টেমপ্লেটটা আমি এখনও ডাউনলোড করিনি, এজন্য এরকম দেখাচ্ছে। সো আপনারা যখন প্রথমবার টু ডিতে ক্লিক করবেন, আপনাদেরও এই অপশনটা দেখাবে, আপনারা সেটাকে ডাউনলোড করে নেবেন। দেন হচ্ছে এখান থেকে আমরা প্রজেক্টটাকে তৈরি করতে পারবো। সাচ that আমি যদি আমাদের আজকের এই প্রজেক্টটার নাম দেই the demo game.
সো এভাবে আমরা আমাদের ইচ্ছে মতো আমাদের গেমটাকে গেম নেম বা প্রজেক্ট নেমটাকে কাস্টমাইজ করতে পারবো। দেন হচ্ছে আমরা ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করব। এরপর কিছুক্ষণ সময় নেওয়ার পরে আমাদের গেমটার বা প্রজেক্টটা ওপেন হয়ে যাবে এটা unity এডিটরে। সো যতক্ষণ না পর্যন্ত সেটা তৈরি হবে ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন এখানে not connected দেখাচ্ছে এবং আমার যে প্রিভিয়াস প্রজেক্টগুলো এখানে কানেক্টেড দেখাচ্ছে। সো আজকের জন্য এতটুকু। পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে unity এডিটরের বেসিক যে ইন্টারফেসগুলো, গেম ডেভেলপমেন্ট করার জন্য আমাদের যে ইন্টারফেসগুলোর সাথে পরিচিত হতে হবে বা জানতে হবে প্রত্যেকটা ইন্টারফেসগুলোকে, ইন্টারফেসগুলোর কাজগুলোকে, সেই নিয়ে আমরা আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।